আসসালামু আলাইকুম। বর্তমান এই যে উপরে আসলাম, তো আসার পর এখন আমরা দেখব কতটা সুন্দর জায়গাটা। দেখেন, এ হচ্ছে উট পাহাড়। দেখেন, আমি অনেক ক্লান্ত হয়ে গেছি আসার সময়। দেখেন কত সুন্দর একটা দৃশ্য এবং কত সুন্দর একটা জায়গা। তো জুম করে দেখতেছি, আপনারা দেখতে থাকুন একটু ভালো করে। দেখেন কত সুন্দর একটা জায়গা। এই সেই উট পাহাড়, আশা করি সবাই চিনেন এই উট পাহাড়টা। এখন কিন্তু আমরা নিশি রাত্রে আসলাম। দেখেন, এটা হচ্ছে পিছন দিকে দেখেন শত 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 গাড়ি নিয়ে এখানে মানুষ আসতেছে। আলহামদুলিল্লাহ। দেখেন কতটা সুন্দর জায়গাটা, খুবই অসাধারণ অসাধারণ একটা জায়গা। এই হচ্ছে উট পাহাড়।